অনেকে বলে যে আমি লিভ টুগেদার করবো এখানে ইসলামের এত সমস্যা কেন এখানে অনেক সমস্যা আছে আপনি বলি ঢাকা মেডিকেলের ডাস্টবিনে প্রায় নবজাতক বাচ্চা পাওয়া যায় পত্রিকায় আসে বাচ্চাটা যে আপনি প্রাণ নষ্ট করলেন এই অধিকার কে আমার আছে নাই কারো প্রাণ হরণের অধিকার তেমন আর বাচ্চাটা যদি জীবিত থাকে এবার তার লাইফটা দেখেন কিরকম কত হ্যাসেল তার কোন হিস্ট্রি নাই তার হিস্ট্রি ইজ মিসিং তার বাবা নাই তার মা নাই আমাদের প্রত্যেকের বাবা মা আছে আমাদের একটা জেনেটিক্যাল ইনহেরিটেন্স আছে আমার চোদ্দ পুরুষের আমি বড় আমার হিস্ট্রি আছে। তার মিসিং ইসলাম লিনিয়েজ বংশকে প্রিজার্ভ দেয় এটা জরুরি আমি একটা মেয়েকে বিয়ে করবো ওর বাবাকে দাদাকে না জানলে আমি কিভাবে বুঝবো যে তার হিস্ট্রি কি একটা ছেলেকে কেউ বিয়ে করবে তার বাপ দাদা চোদ্দ পুরুষ হিস্ট্রি না জানলে তার গ্রাম নাই তার নাম নাই তার পরিচয় নাই তো এই জন্য ব্যাপারটা যত সহজে আমরা বলি যে লিভ টুগেদার করলে অন্যের সমস্যা কি মিউচুয়াল কনসেন্ট তো আছে পারস্পরিক সম্মতির ভিত্তিতে রিলেশন হলে সমস্যা কোথায় এইখানে সমস্যা লিনিয়েজ প্রিজার্ভ করা যায় তার রাইটস ভায়োলেট হয় ছোট্ট ছেলে মেয়েরা তাদের মায়ের আদর পাবে বাবার আদর পাবে এটা তার অধিকার না তো যে ছেলেটা ডাস্টবিনে পরে রইল লেটসে কোনো অরফেন হাউস তাকে নিয়ে আসলো এতিমখানা তো সে কি বাবা মায়ের আদরটা পায় এই ছোট্ট ছেলে নিজের জামা নিজে ধরে নিজের কাপড় চোপড় নিজে গুছায় তার বাবা নাই মা নাই সে বাইরে বেরোলে দেখে অন্যান্য বাচ্চাদেরকে মা বাবা কত আদর করে তার হিস্ট্রি সে জানে না সকল সম্পর্ককে ইসলাম হারাম ঘোষণা করে বিয়ে কে ইসলাম বৈধ করেছে প্রশান্তি আছে দায়িত্বশীলতা আছে সামাজিকতা আছে সভ্যতা বিনির্মাণের একটা স্ট্রাকচার সিস্টেম আছে এজন্য বিয়ে বহির্ভূত সম্পর্ক হারাম আপনারা জানেন যে সুন্দরী জুলাইখা ইউসুফ আলাইহিসলামকে পাপ পাপের প্রস্তাব দিয়েছিল নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দিয়েছিল সাতটা দরজা বন্ধ করে বকল্লা কতিল আবুহাবা বকলা ছাইচালা সাত দরজা লক করে বলেছিল এসো আর তখন তখন ইউসুফ ইসলাম যে শব্দটা উচ্চারণ করেছিলেন এটা গোটা বিশ্বের যুবকদের জন্য একটা মহৌষ তিনি বলেছিলেন মা আ বা যেটা আমরা বলে অভ্যস্ত আমরা বলি না বিল্লাহ সেম থিং একই জিনিস আল্লাহ আমি তোমার কাছে পানাহা চাই এরকম ইনবক্সে যদি প্রস্তাব আসে এরকম মেসেজ যদি আসে পাপের কোনো হাত ছানি যদি আসে আমরা সাথে সাথে কি বলবো মা কি বলবো মা আল্লাহ পাপ থেকে আমি বাঁচতে চাই আল্লাহ আমি পানা চাই এবং পরে ইসুফ আলাহ ইসলামকে সে বলেছিল তুমি যদি মেনে না নাও তোমাকে জেলে বন্দি করা হবে জেলেই পাঠানো হবে তিনি বলেছিলেন খালা রব্বি সিজনু আহাবু ইলাইয়া মিম্মা ইয়াদুনানি ইলাই আল্লাহ যে পাপের দিকে তার আমায় ডাকে তার চেয়ে জেলখানা আমার জন্য ভালো তিনি কারাবরণ করেছিলেন চরিত্র হেফাজতের জন্য কারাবরণ করেছিলেন তো এই যে বিশুদ্ধ চিত্ত এই যে চারিত্রিক দৃঢ়তার আর্কিটাই এই ইউসুফ আলহিসের এই গল্প গোটা বিশ্বের সব সকল নজানদের জন্য এটা প্রেরণার বাতিল হয় এটা আমাদের জন্য লেসেন ইজ আওয়ার আইকন